আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে রিফাত শাড়ির মেলায় দশ থেকে পনেরো হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো পানির দামে পাবেন। তো যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন, কারণ আমাদের স্টক কিন্তু সীমিত। তো আজকে কিন্তু অফার প্রাইসে থাকবে লেহেঙ্গা। তো কি অফারে থাকবে জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু মারামারি একটা অফার যাবে ডায়মন্ড লেহেঙ্গার উপরে। বিশ হাজার টাকার লেহেঙ্গা আজকে পনেরোশো টাকা। দাঁড়ান, কেউ খালি হাতে যাবেন না। দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা টান দিবেন না। কি কারণে জানেন? আজকে বিশ হাজার টাকা ডায়মন্ড মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যা যারা ব্যাংকে টাকা রাখছেন, কালকা ব্যাংকেতে টাকা উড়ে নেবেন শুক্রবারের দিন। না গো, শুক্রবারের দিন টাকা উড়ে নেবেন, কারণ জাহাঙ্গীর ভাই কিন্তু আজকে বিশ হাজার টাকা লেহেঙ্গা পনেরোশো টাকায় দিচ্ছে। দেখেন, ওনার দাম হয়েছে দশ হাজার, টপসের দাম হয়েছে পাঁচ হাজার, লেহেঙ্গার দাম হয়েছে পঁচিশ হাজার। না গো, দেখেন, এই দেখেন বিশ হাজার টাকা লেহেঙ্গা জাহাঙ্গীর ভাই দিচ্ছে পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম জাহাঙ্গীর ভাই বেচে, এত কমে আর কেউ বেচে না। তবে আরেকটা জিনিস বলে দিব, শুনবেন। এই দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় দেন, গের দেখেন, ছয়জন ঢুকতে পারবো। এর সাথে আছে একটা অন্য একটা টপস। লেহেঙ্গাটা দেখেন, মার্কেটের ভিতরে সেরা লেহেঙ্গা দিচ্ছে জাহাঙ্গীর ভাই, পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আপনারা কিন্তু দেখবেন, ইউটিউব চ্যানেল আছে দেখবেন। আর আমাদের একটু লাইক একটু শেয়ার করবেন। আর আপনারা প্রতিদিন যদি ওই যে কি যে কয় কেমনে না কয় সাবস্ক্রাইব করে রাখবেন, তাইলে আপনারা কি পাইবেন জানেন? ভিডিওটা আপনাদের মোবাইল খোলার সাথে সাথে প্রতিদিন চলে যাবে। আমরা যেই নতুন নতুন ভিডিও চার পাঁচটা প্রতিদিন দেই, প্রতিদিন দেখতে পাবেন ঘরে বৈশা, ফোন দেওয়া লাগবে না, খালি অর্ডার দিবেন, ঠুস কইরা ম্যানেজার ঠাস কইরা বানাই দিব, ডেলিভারি চার্জ ফ্রি। শুধু রিফাত শাড়ি মেলায় সর্বপ্রথম ডেলিভারি চার্জ ফ্রি দেয়। কি কারণে জানেন? আমাদের একটা বিশাল বড় শোরুম আছে, এই জন্য আমরা এইভাবে পারি, সবাই পারবে না। সবাই খায় রুই মাছ, আমি খাই পুঁটি মাছ। কি জন্য জানেন? আমার লাভ কম হলে চলে, সবাই পারবে না। এই দেখেন, একটা ওড়না একটা লেহেঙ্গা, পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আজকে কিন্তু মারামারি একটা অফার যাবে, দূরত্ব দেখবেন, স্ক্রিনশট করবেন। এই দেখেন, এটা হলো টপস, এটা হলো ওড়নাটা, এটা হলো লেহেঙ্গা। এই দেখেন, পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। চৌষট্টি জেলায় আজকে লেহেঙ্গা যাবে ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই যেটা মুখ দিয়া বলে সেটাই হয়। এটা হচ্ছে আকাশি কালার, অনেকে বলে ফিরোজা কালার, অনেকে বলে নীল কালার। এই দেখেন, ওড়নাটার দাম কত আপনারা বলবেন, আমি বলবো না। এই যে টপস, এই যে দেখেন, এই লেহেঙ্গার ভিতরে ছয় জন ঢুকতে পারবো। এটা ফিশ কাট বলে, ফিশ কাট।
তুমি এত কম দামে এত দামি লেহেঙ্গা কীভাবে দিচ্ছ?
এই তুমি কথা বলবো না, আমার বোনেদেরকে আমি দিব, আমার বোনেরা বিয়ে করে নাই। এই দেখেন, ছয় জন ঢুকতে পারবো, এটার দামও কত?
পনেরোশো টাকায় delivery charge hundred percent free দিচ্ছি। চৌষট্টি জেলার বোনেরা আমার ভিডিওর অপেক্ষা বইসা থাকে। এই দেখেন, আমি ওনার টাকাটাও নিচ্ছি না, ব্যাংকে কেউ টাকা রাখবেন না। এই দেখেন, একটা ওড়না, একটা টপস, একটা লেহেঙ্গা, কত? পনেরোশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, কারণ আমি সময় দিয়েছি স্ক্রিনশট করার জন্য। এই লেহেঙ্গাগুলো পানির দামে দিচ্ছি। এই দেখেন, একটা ওড়নার টাকাও আমি নিচ্ছি না, ওড়নার দাম হলো পঁচিশ হাজার। এই দেখেন, টপসের দাম হলো বারো হাজার। এই দেখেন, এটা হইলো লেহেঙ্গা, কত? পঁচিশ হাজার না গো? না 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 না, আপনার ভাই থাকতে পনেরোশো। কেউ টেনশন করবে না, নো টেনশন। তবে ভিডিওটা দেখবেন, একটা লাইক একটা শেয়ার চাই। এই দেখেন, পনেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আজকে কিন্তু মারাত্মক একটা অফার যাবে, কেউ খালি হাতে যাবেন না, কারণ এগুলি গেলে পাইবেন না। দাঁড়ান, দেখা যান কি দেখাচ্ছি। এই দেখেন, এই লেহেঙ্গাটা কিভাবে সম্ভব? পনেরোশো টাকা আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই পারবে, আর কেউ পারবে না। কি কারণে জানেন? আমাদের কিন্তু শাড়ির বাগান আছে, লেহেঙ্গার বাগান আছে। দেখেন দেখেন, আমরা ঘরে পৌঁছাই দিচ্ছি পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, তিন পিস। দূরত্ব নিয়ে রাখবেন, এগুলো রাইখা দিবেন, লাভ হবে লস হবে না। এই দেন একটা ওড়না দেখেন কত বড়, বিশ হাজার টাকার লেহেঙ্গা আমি ঘরে পৌঁছাই দিচ্ছি। যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন লেহেঙ্গাটা দেখেন। আমার বোনেরা কয় কয় কি কয় জাহাঙ্গীর ভাই কি পাগল হয়েছে নি, এত দামি লেহেঙ্গা কেমনে দেয়? দেখেন বিশ হাজার টাকা লেহেঙ্গা দিচ্ছি আমি পনেরোশো টাকা। আরে বোন, এটা পাইলে তো পাগল হয়ে যাবেন গা। আমি বেশি বিদেশি মানুষ, আমি না পারলে পারবো কেন আপনাকে পড়াইতে কন তো? আমি তো পারবো আপনাদেরকে পড়াইতে লেহেঙ্গা। দেখেন এই যে লেহেঙ্গাটা can can সহ, আমি ওনার টাকা নিচ্ছি না কিন্তু, এই দেখেন ওনার টাকাও নিচ্ছি না। আমাদের ইউটিউবের চ্যানেলে ঢুকিয়ে দেখবেন, এই দেখেন এটা কিন্তু can can সহ, এই দেখেন can can সহ দাম হইছে মাত্র পনেরোশো টাকা। ব্যাংকে টাকা না রেখে আপনি ছোট্ট মামুনিকে বানায় দিতে পারবেন শর্ট করে। এই দেখেন এটা দিচ্ছি পনেরোশো টাকা। আজকে কিন্তু একটা অফার যাবে, দূরত্ব নিবেন, নাহলে স্টক আউট হয়ে যাবে। এই যে পনেরোশো টাকা, এই দেখেন লেহেঙ্গাটা দেখেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এটা দিলাম সুবর মারে, এই দেখেন সিম্পলের মধ্যে চায় অনেকে, দিয়ে দিলাম সুবর মারে। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, আজকে মন গড়া ডিজাইন থাকবে আপনাদের জন্য। বাহ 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 বাহ, এটা ওনার দামই তো তিরিশ হাজার। দেখেন সম্পূর্ণ কি এই যে ডায়মন্ড দিয়ে কাজ করা, একটা খুলবেন বেচে লাগবেন বিশ হাজার কইরা। এই যে দেখেন আবার লেহেঙ্গাটা দেখেন মাশাল্লাহ। এই দেখেন এটা মাগুরার আপা চাইছে, মাগুরা শিউলি আপা, পনেরোশো ডেলিভারি চার্জ ফ্রি। এই যে আরেকটা দেখেন, আয় হাই রে কি, এই মেয়েটা কি, এই এটা কি আগুন লাগছে, আয় হাই রে। দেখেন দেখেন এটা কি, এটা সুপার মারে দেমু এক পিস কত পনেরোশো। আবার এটা কি ওড়না, এটাও পনেরোশো। এটা কি আয় হা, এটাও লেহেঙ্গা, তিন পিস পনেরোশো টাকা, ভাগ্য খুইলা গেছে। এটা যাবে খুলনা, খুলনার আপু চেয়েছেন, এটা দিলাম খুলনা শেফালি আপা, তিন পিস পনেরোশো। এই যে আরেকটা দেখেন, আজকে কিন্তু যাদের ভাগ্য ভালো তারা পাবেন, নাহলে পাইবেন না। এই যে এটাও পনেরোশো। এই যে আরেকটা আছে গোল্ডেন, আজকে দেখবেন মারামারি অফার থাকবে। এই যে আয় হাই, এটা কি? এই এটা এত বড় কে? এই দেখেন, এটা কিন্তু আনস্টিচ, বানায় নিতে হবে। সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট, এটা হলো সামনের পার্ট, এটা হলো একটা ওড়না, চল্লিশ হাজার, আমি নিচ্ছি কত? পনেরো হাজার। আমার তো ভুল হয়ে গেছে গা। এই দেখেন মাত্র পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি। আয় হা, এটা কি? এই মেয়ে এটা কি? আয় হাই রে, এই দেখেন টপস, ওনার দাম বিশ হাজার, টপসের দাম পাঁচ হাজার, আর লেহেঙ্গার দাম হয়েছে সাড়ে তিন হাজার, কত হয়েছে? চল্লিশ হাজার। এই দেখেন, দেখেন বারো জন ঢুকবেন। এই দেখেন কত? পনেরোশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, ঘরে বয়ে কিনবেন, মার্কেটে আসা লাগবে না। এই যে আরেকটা দেখেন, আজকে কিন্তু কপাল খুলে যাবো। কালকে শুক্রবার উপলক্ষে এই লেহেঙ্গাগুলো দিচ্ছি মারামারি। দেখেন আপনার ভাই আপনাদেরকে কত ভালোবাসেন, এই জন্য লেহেঙ্গাগুলো পানির দামে দিয়ে থাকেন। এই দেখেন আরেকটা, এইটা হলো টপস, এটা হলো ওন্না, এটা হচ্ছে লেহেঙ্গা। এই দেখেন মারামারি লেহেঙ্গা, বিশ হাজার বাইশ হাজার পনেরো হাজার টাকার লেহেঙ্গা আপনি পাচ্ছেন কত? পনেরোশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন, এই জীবনের প্রথম আপনাদের কপাল খুলে গেছে, জাহাঙ্গীর ভাই আছে দেখিয়া। এই যে ওন্নারা দেখেন, ওনার দাম বিশ হাজার, টপস আছে, এই যে গোল্ডেন কালার, এইটাও দিচ্ছি কত? পনেরোশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা দূরত্ব নিবেন, নাইলে কিন্তু এগুলো পাইবেন না। এই দেখেন এক পিস করে পাইবেন। এটা হলো ওন্নাটা, এটা হলো টপসটা। দেখেন আমি কি দিচ্ছি আপনাদেরকে, ব্যাংকে টাকা রাখবেন না, কিনা রাখিয়া দিবেন, লস নাই। এই যে আরেকটা দেখেন, এটা হলো ওন্নাটা, এই যে এটা হলো টপস। এই যে লেহেঙ্গাটা দেখেন, কপাল খুললে যাবে কার আমি বলতে পারি না, চৌষট্টি জেলায় যাবে। কালকে শুক্রবার প্রবাসী বাইরে এগুলো পাবে না, শেষ হয়ে যাবে, স্টক আউট হয়ে যাবে। এই দেখেন এই লেহেঙ্গাটা দিচ্ছে পনেরোশো টাকা। আমার বোনেরা খালি কো ভিডিও দেন, ভিডিও দেন, আমি লেহেঙ্গা নিব। এই দেখেন অরিজিনাল শিপন, এই দেখেন এটা টপস। দেখেন আমি কাজের টাকা নিচ্ছি না, কো বৌমা কান্দো কে, কো আমার চেহারা এরকম। এটা কালারটা কিন্তু হালকা হবে, স্ট্যান্ডার্ড কালার, এগুলো পার্টিতে পরবেন, ঘরে রাখিয়ে দিবেন, লস নাই। আমি কাজের টাকাও নিচ্ছি না, খালি পনেরোশো ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন আজকে কিন্তু মারামারি অফার যাবে, পুরা কারাকারি মারামারি। এটা হইলো ওন্না, এটা হলো টপস, এইটা হলো ডায়মন্ড, পনেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ঘরে বসে পাবেন, মার্কেট আসবেন না কেউ।
আজকে কিন্তু লেহেঙ্গাগুলো দেখবেন, তুফান লেহেঙ্গা, তুফান। এই যে এটা হলো টপস, কি টপস আমি কি কই, এই যে একটা টপস, একটা আস্তর, একটা লে ওন্না, ওনার দাম হলো পাঁচ হাজার, আর লেহেঙ্গার দাম হয়েছে পঁচিশ হাজার। তাহলে কত হয়েছে গো? পনেরো হাজার না পা? এই দেখেন পনেরো হাজার টাকার মাল পনেরোশো টাকা, এক পিস পাইবেন জাহাঙ্গীর ভাইয়ের তরফ থেকে পনেরোশো। এই যে আরেকটা দেখেন, আয় হাই দি আলার, এই দেখেন বিয়েও তো করলাম না, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মারামারি, এক পিস পনেরোশো, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি কিন্তু। এই দাও, এটা দিয়ে দাও। এই যে এটা হলো সবুজ কালার, যারা পার্টিতে পরবেন তাদের জন্য এটা। এই যে টপসটা দেখেন, এই যে টপসটা দেখেন, দেখছেন? আপনাদের মনটা ভরে যাবে লেহেঙ্গাগুলো দেখলে। পনেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এটা হলো সবুজ কালার। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, এটা হলো টপসটা। এই যে ওনার দাম বিশ হাজার, আর লেহেঙ্গার দাম কত জানেন? এই যে আমি দেখাই দিচ্ছি দেখেন, এটার দাম হলো পনেরো হাজার। তাহলে কত হিসাব এখন? পঁচিশ হাজার না গো? আমি ঘরে পৌঁছাই দিচ্ছি আপনি জাহাঙ্গীর ভাই। বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার থাকবে সবসময়। দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালাম।